অস্কারজয়ী অভিনেত্রী জেনিফার লরেন্স সম্প্রতি একটি পডকাস্টে অন্তরঙ্গ দৃশ্যে অভিনয়ের অভিজ্ঞতা নিয়ে খোলাখুলি কথা বলেছেন। তিনি বলেন, অচেনা অভিনেতার সঙ্গে ঘনিষ্ঠ দৃশ্যে কাজ করা অনেক সহজ, কারণ বন্ধুর সঙ্গে এমন দৃশ্য শুট করা প্রায়ই অদ্ভুত বা বিব্রতকর মনে হয়। উদাহরণ হিসেবে লরেন্স উল্লেখ করেছেন তার সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা ডাই মাই লাভ, যেখানে রবার্ট প্যাটিনসনের সঙ্গে তিনি ঘনিষ্ঠ দৃশ্যে ছিলেন। লরেন্স বলেন, রবার্ট ও আমি একে অপরকে আগে জানতাম না, তাই শুটিং অনেক সহজ হয়েছে। আমরা মূলত আমাদের সন্তান ও সম্পর্ক নিয়ে গল্প করছিলাম, কখনো বিব্রতকর অবস্থা হয়নি। গর্ভবতী অবস্থায় এই সিনেমার শুটিংয়ে লরেন্স অন্তরঙ্গ দৃশ্যে অভিনয় করেছেন। তিনি জানান, আমি অন্তরঙ্গ নিয়ে কখনো অস্বস্তিতে ভুগি না। গর্ভবতী অবস্থায় কাজ করায় আমার সৌন্দর্য ও আত্মবিশ্বাস আরও বৃদ্ধি পেয়েছিল। লরেন্স তার আগে করা সিনেমা Hunger Games এর তুলনায় এই অভিজ্ঞতাকে অনেক বেশি স্বতঃস্ফূর্ত ও আলাদা মনে করেছেন। তিনি আরও বলেন, শুটিংয়ের সময় দীর্ঘ ঘণ্টা কাজ করা, ডায়েট বা ব্যায়ামের চাপে থাকা নিয়ে কোনো চাপ অনুভব করেননি। ডাই মাই লাভে তার সাহসী অভিনয় ও সত্যনিষ্ঠ অভিজ্ঞতা দর্শক এখন ওটিটি প্ল্যাটফর্মে দেখতে পারবেন।